ঝলমলে রোদ বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখো আকাশটা। আজকে সকাল সকাল প্রচুর রোদ বেরিয়ে গেছে, বেশ ভালো লাগছে। রোদের মধ্যে জামা কাপড়গুলো মিলে দিলাম। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল চা বসিয়ে দিলাম দেখো। তো চাটা দুজনাকে দিয়ে দিই, শ্বশুরমশাইকে আর বরকে। তো দুজনাকে দিয়ে তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। তো চলো চা আমার হয়ে গেছে, চাটাকে ছেঁকে নিয়ে ওদেরকে দিয়ে দিই, তারপরে বাকি কাজকর্ম করব। সারাদিনটা কীভাবে কাটে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চাটা দিয়ে আজকে ভাবছি একটু সকাল সকাল রান্নাবান্না করে নেবো, কারণ প্রতিদিনই বেলা হয়ে যায়, আর বেলা হয়ে গেলে একদমই ভালো লাগে না, খুব গরম লাগে। আর আজকের গরমটা একবারে অত্যাধিক গরম যাকে বলে, প্রচুর পরিমাণে গরম। তো চলো কী রান্না বান্না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। আজকে রান্না করব করলা ভাজা, পটল দিয়ে চিংড়ি মাছ, আর রান্না করব আমের চাটনি আর ডাল, এই সমস্ত কিছুই করব। তো তার জন্য করলা ভাজাটা আমি আগে বসিয়ে দিলাম দেখো, করলা ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্মগুলো করব। এখনও সব সবজি আমার কাটা হয়নি, করলা ভাজাটা লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কাটতে চলে যাব। তো দেখো বন্ধুরা, এখন আমি সবজিগুলো কাটতে চলে এসেছি, কারণ সমস্ত কিছু আজকে কেটে নিয়ে বসতে পারিনি, বেলা হয়ে গেছে, যেহেতু কাপড় জামা কাচতে গেছিলাম, তো তার জন্য। তো একটা একটা করে করলা ভাজাটা হতে যেহেতু অনেক টাইম লাগবে, তো তার জন্য আমি আগে করলা ভাজাটা দিয়ে তারপরে যাব, মানে বসলাম সবজিটা কাটতে। চলো ঝটাপট করে সবজিটা কেটে রান্না বান্নাটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো করলাগুলো না দুই দিন আনা হয়েছে, তো তার জন্য না এত পরিমাণ পোকা লেগে গেছিলো, আমি অনেকগুলো মানে অনেকক্ষণ ধরে কেটে কেটে দেখলাম। তো চলো করলা ভাজাটা একবার করে নেড়ে দিই, না নেড়ে দিলে আবার কী হবে বলো তো, না নেড়ে দিলে অসুবিধা হবে, মানে পুড়ে যেতে পারে, তো তার জন্য। তো দেখো করলা ভাজাটা আমি নেড়ে দিয়েছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজলে না যে কোনো ভাজাই না খুব ভালো হয়। তো চলো করলা ভাজা আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো এরপরে আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তারপরে আমি মাছটা ভাজবো। তো চলো ঝটাপট করে রান্নাটা করি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছ আর দু পিস বড় মাছ ছিল, তো এগুলোও দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো চলো মাছগুলো ভেজে নিই, মাছগুলো ভেজে নিয়ে তারপরে বাকি সমস্ত কাজকর্ম করব। তো মাছগুলো দিয়ে দিলাম। অনেক দিন মানে সেদিন এক কেজির মতো চিংড়ি মাছ আনা হয়েছিল, অনেক দিনই হলো। তো রান্না করতে করতে বাকি সমস্ত কাজ করছি, জলটাও ভরে নিচ্ছি। তো চলো জলটা ভরে নিই।
জলটা ভরে নিয়ে আমি পটলের চিংড়িটা বসিয়ে দিলাম। তো চলো সমস্ত মশলা দিয়ে কষাতে থাকি। কষাতে থাকার পর আলু পটল সমস্ত দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আর হয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এভাবেই রান্নাটা করব, তোমাদের সাথে শেয়ার করছি। পটল চিংড়ি রান্না হয়ে গেছে, ডালটাও করে নিলাম, সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে, করলা ভাজা, আমার চাটনি। এখন আমি চলে এসেছি বিছানার চাদরটা মিলে নেবো। তো চলো বিছানার চাদরটা মিলে নিই। আর আজকে রোদের মধ্যে দিয়েছিলাম সমস্ত কেঁথাগুলো, দিয়ে নিয়ে এসে ভালোভাবে ছেড়ে ছেড়ে মিললাম। খুব সুন্দর একদম তুলো তুলো মতো হয়ে গেছে বিছানাটা, ভীষণ ভালো লাগছে। তো চলো ঝটাপট করে বিছানার চাদরটা মিলে নিই। তো দেখো বিছানার চাদর আমার মেলা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম পুজো দিতে। এখন ঠাকুর দেবো, মাথায় শ্যাম্পু করেছি। তো চলো ঠাকুরের পুজোটা করে নেই। আর প্রচণ্ড রোদ্রের তাপ জানো তো, ফুলগুলো দেখো একদম কীরকম শুকনা হয়ে গেছে। তো চলো পুজো সেরে তারপরে ভিডিও শেষ করব এবং খাওয়া দাওয়া করবো, সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো পুজোটা আমি করে নিই।
তো বন্ধুরা দেখো মাথায় শ্যাম্পু দিলাম, আর শ্যাম্পু দিয়ে স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি। এরপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাইকে টাটা, বাই বাই।